5-এর 3কে শতকরায় প্রকাশ করো। 5-এর 3কে শতকরায় প্রকাশ করতে গেলে আমাদের কী করতে হবে? 100 দ্বারা গুণ করতে হবে। 5 একে 5, 5 করিং 100, 3 করিং 60, 60%। এখন দ্বিতীয় প্রশ্ন আছে 40 কেজির 20% সমান কত কেজি? 40 কেজির গুণ 20% মানে 20/100। তাহলে শূন্য দুটো কেটে দিলে থাকছে কত? 4 দুগুণি 8 কেজি। এখন এখানে বলছে 125%কে দশমিকে প্রকাশ করো। তো 125% মানে 125/100 ভাগ 125, 125 100-র মধ্যে একবার যায় 25। আমরা একটা দশমিক নিলাম, তারপরে শূন্য দেবো। 100 দুগুণি কি হয় 200, 200। এখন বিয়োগ করে আমরা পাচ্ছি 50। দশমিকের জন্য আবার একটা শূন্য। এখন 100 500-র মধ্যে 5 বার যায়, তাই এখন তাহলে দশমিকে প্রকাশ করলে হলো কত? 1.25। এটা হচ্ছে উত্তর। এখন 3 নম্বরে আছে কি, শরীফ পরীক্ষায় 50-এর ভিতর 42 নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? 50-এর ভিতর পেয়েছে 42। তাহলে আমরা এইটুকু লিখে নেব, 50-এর মধ্যে পেয়েছে 42 আর 100-র মধ্যে পেয়েছে কত, তাহলে উত্তর পেয়ে যাব এর ভিতর 42, 1 এর ভিতর, তাহলে 42/50, আর নিচে আছে কত 100 এর ভিতর, তাহলে 42 গুণ 100/50, 50 একে 50, 50 দুগুণি 100, তাহলে উপরে থাকছে 2 আর 42, তাহলে 84, 84 নম্বর সে পেয়েছে। 42কে শতকরায় প্রকাশ করলে হচ্ছে 84%। তাহলে 300 টাকার 5% সমান কত টাকা? তাহলে আমরা এখন দেব 300 টাকার 300 গুণ উপরে হচ্ছে 5 আর নিচে হচ্ছে কত 100, শূন্য দুটো কেটে দিলাম, 3 পাঁচে 15, তাহলে হচ্ছে কত 15 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে একটা শতকরা প্রশ্ন দেব, অবশ্যই সমাধান করে কমেন্টে জানাবেন। প্রশ্নটি হলো 75%কে দশমিকে প্রকাশ করো। তো বন্ধুরা, উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।